এইরকম সুন্দর বিরিয়ানি রেসিপি যদি জানা থাকে, যখন তখন বিরিয়ানি বানিয়ে খাওয়া যায়, আবার পরিবারের সবাইকে খাওয়ানোও যায়, আবার হাতে সময় আছে কি না কিংবা পকেটে পয়সা আছে কি না সেইটারও কোনো চিন্তা করতে হয় না। তো চলুন সেটাই আজকে তৈরি করি, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো নমস্কার, Rokomari Rannaghor আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি বড় সাইজের একটা আলু চার টুকরো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট পটল নিয়েছি এইভাবে খোসা ছাড়িয়ে, ছোট পটল বলে আর কাটিনি। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব প্রথমে। এখানে ঝরঝরা ভাত নিয়েছি, একদম ঘরোয়া চালের, যে চালের ভাত আমরা খাই সেটা অবশ্যই কিন্তু ঝরঝরা ভাতটা নেবেন। তো আমি আগেই তৈরি করে নিয়েছি ভাতটা। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা ডিম নিয়েছি। যেহেতু দশ মিনিটে চটজলদি বানাবো তার জন্য আর ডিমটা সেদ্ধ করে নিই। আপনাদের হাতে সময় থাকলে ডিমটা সেদ্ধ করে নিতে পারেন। এবার উনুনে কড়াই বসিয়ে দুই চামচ সাদা তেল দিলাম, দিয়ে একটুখানি লবণ দিয়ে পেঁয়াজগুলোকে দিলাম, হালকা একটু হলুদ দিলাম। সুন্দর করে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেবো একদম বেরেস্তার মতন করে। সুন্দর কালার হয়ে গেছে, দেখুন পেঁয়াজ বেরেস্তাটা আমার রেডি। এইবার তেল ঝরিয়ে এটাকে নামিয়ে নিলাম। আরও একটু তেল দিয়ে এর মধ্যে বড় এলাচ দিলাম, ছোটো এলাচ দিলাম, এলাচ, দারচিনি, মানে গরম মশলাতে যেগুলো থাকে সেগুলো দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, একটু জিরে দিলাম। ব্যাস, এইবার আমি আলুগুলোকে ভেজে নেবো একটুখানি লবণ দিয়ে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় থাকে এই পটল আর আলুটাকে কিন্তু আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি একদম একবারে তৈরি করব অল্প সময়ে, তার জন্য একবারে আমি ওইগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেলে পটলটাকে দিয়ে দিলাম। ওটা ভাজতে ভাজতে এদিকে ডিমটাকে ভুনা করে নিচ্ছি, কারণ আলু পটল ভাজতে একটু টাইম লাগবে। ওটাকে ঢেকে দিয়ে আমি এই যে দেখুন ডিমটাকে আলাদা করে ভুনা করে নিলাম। তো ডিম ভুনা রেডি। এদিকে দেখুন আলুটা আর পটলটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার যে আমি পেঁয়াজ, রসুন আর আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ করে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটুখানি চিনি হাফ চামচ মতন, পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দেব হচ্ছে এখানে দুধ। দুধ দিয়ে এটাকে সুন্দর করে কষাবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এটা আপনারা একটু খেয়াল করবেন। কোনো রকম জল না দিয়ে এটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন আমার পটল আলুটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এইরকম ঝোল ঝোল থাকবে, সে সময় গ্যাসটাকে একেবারে লো করে রেখে উপর থেকে ভাতগুলো দিয়ে দেবো। তো এরকম অবশ্যই রাখবেন, একটু ঝোল রাখবেন, তাহলে নিচের থেকে আর পুড়ে যাবে না যখন স্টিম করবেন। তো দেখুন এইবার আমি উপর থেকে ভাতগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার উপর থেকে বাকি উপকরণগুলো দেবো। কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবে ভাতের মধ্যে ঢুকিয়ে, যেহেতু অল্প একটু ভাপে রাখবো তার জন্য কাঁচা লঙ্কাগুলো এইভাবে দিলে সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে ডিমের ভুনাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তাটা দিলাম, আর দেবো কেওড়া জল একটু দুধের মধ্যে মিশিয়ে একবারে দিয়ে দেবো। আর হচ্ছে এই যে ঘিটা দেবো, একটু বিরিয়ানি মশলা দেবো, আর হচ্ছে একটু চিনি দেবো, ব্যাস। আর উপর থেকে একটু লবণ ছড়িয়ে দেবো, আর কিছুই লাগবে না। দুর্দান্ত স্বাদের লাগে কিন্তু বন্ধুরা এই খাবারটা, যখন তখন আপনি বানিয়ে খেতে পারবেন এবং সবাইকে খাওয়াতে পারবেন। পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ভাপে রেখেছি, দেখুন রেডি হয়ে গেল দারুণ স্বাদের বিরিয়ানি। খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা, একবার তৈরি করে খাবেন, দেখবেন কতটা মজার। মনেই হবে না যে আপনি রেস্টুরেন্টে গিয়ে খাননি আর কিংবা ঘরে বসে ঘরোয়া উপকরণে এইগুলো আপনি খাচ্ছেন, এতটা মজার খেতে লাগে। তো ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন আর ভিডিওটিতে একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, সবাই যেন এই ছোট্ট রেসিপিটা দেখে মানে বাড়িতে তৈরি করে খেতে পারে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন পটল আলুটা কত সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।